হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি রিভিউ করব একটি সিলিং ফ্যান সুপারস্টারের লাকি কোম্পানির। তো এই ফ্যানটি আপনার অনেক ভালো সার্ভিস দেয়, অনেক ভালো অন্য অন্য ফ্যানগুলো যেগুলো আছে আপনার বিআরবি আর সুপারস্টার, এই ফ্যানের আসলে আপনারা যারা সিলিং ফ্যান ব্যবহার করেন ভালো মানের, তারা জানেন এই ফ্যানগুলো আসলে কত ভালো। তো এই ফ্যানটির প্রাইস আপনার বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। তো নর্মালি তিন হাজার টাকার উপরে যে ফ্যানগুলো আছে ওগুলো অনেক ভালো। আগে আমার রুমে একটা ফ্যান ছিল যেটা আপনার পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে একটা ফ্যান ছিল। দুই দুই বছর ব্যবহার করেছি, ভালো চলছে। তারপরে দুই বছর পর আপনার ক্যাপাসিটার চলে গেছে। তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ক্যাপাসিটার পাল্টাতে হতো, অনেক সমস্যা ভাই। দুই হাজার টাকা পনেরোশো টাকার মধ্যে যে সিলিং ফ্যানগুলো আসে, আমি রেকমেন্ড করবো কখনো ওই ফ্যানগুলো নেবেন না। যদি নেন তাহলে দুই এক বছর ভালো চলবে, তারপরে দেখবেন আপনার দুই বছর পর ক্যাপাসিটার চলে যাবে। প্রতি মাসে আপনার ক্যাপাসিটার পাল্টা পাল্টাতে হবে, একটা ঝামেলা ভাই। তো আমি রেকমেন্ড করবো অলওয়েজ আপনি তিন হাজার টাকার উপরে যে ফ্যানগুলো আছে সিলিং ফ্যান সেগুলো নেন, চাহে আপনার সুপারস্টার হোক বা বিআরবি হোক, এনি ফ্যান সাকুরা ব্র্যান্ডের নিতে পারেন আপনার ইচ্ছা। তো আমি এই সুপারস্টার ব্র্যান্ডের নিচ্ছি। নর্মালি এই ফ্যানগুলো আপনার বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে আসে। তো চলুন এটি আনবক্সিং করি আর দেখি ভেতরে কী কী আছে। তো এই ফ্যানের অনেক ভালো ফিউচার দেওয়া আছে, আর সবচেয়ে ভালো যে ফিউচারটি হচ্ছে এটির ভিতরে একটি সেফটি স্ট্রিং আছে। যদি আপনার ফ্যানটি কখনও উপর থেকে খুলে যায় তাহলে ফ্যানটি ঝুলে থাকবে এই সেফটি স্ট্রিংয়ে। পাশাপাশি এটির আউটরেজ ভোল্টেজ যেটি আছে সেটি হচ্ছে আপনার এটি অনেক স্পিডে ঘুরে। নর্মাল যেই বিআরবি ফ্যানটা আছে সেটির থেকে একটু একটু আপডেটেড, আপনার সার্ভিস ভ্যালু একটু বেশি বিআরবি ফ্যানের থেকে। তো আপনি যদি নেন এটি আপনার ভ্যালু ফর মানি হতে পারে। তো আমি এগুলোর নর্মালি ইউজ করছি নতুন নিয়েই, আমি এর আগে কখনো ইউজ করিনি। তো নর্মালি মনে করি যে ভালোই হবে, যেহেতু এটির দাম যেরকম, পাশাপাশি এটি সাত বছরের আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। তো যদি কোনো সমস্যা হয় সাত বছরের ভিতরে আপনি রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন, আপনার কোম্পানির সার্ভিস দিয়ে দেবে। তো এই ফ্যানটির ওজন হচ্ছে আপনার পাঁচ কেজির উপরে আছে, আর এটি ছাপ্পান্ন ইঞ্চি একটি ফ্যান মিডিয়াম সাইজের। তো আমার এই সাইজেরই দরকার, আপনারা চাইলে এর থেকে বড় সাইজও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এই ফ্যানটি নর্মালি অনেক ভালো, তো অনেক ভালো ফিউচার আছে, সেফটি স্ট্রিং দেওয়া আছে, পাশাপাশি এটির আপনার সেফটি পিন আছে নাটের সাইডে, জানি না অন্য অন্য ফ্যানে আছে কি না। তবে আমি রেকমেন্ড করবো অলওয়েজ পনেরোশো দুই হাজার টাকার ভিতরে যে ফ্যানগুলো আসে কখনোই কিনবেন না। ওগুলো এক দুই বছর ভালো চলে ভাই, তারপরে সমস্যা হয়, একটার পর একটা সমস্যা হয়। তো যদি আপনাদের বাজেট কম হয়, আপনারা যদি ফ্যান কিনতে চান তাহলে আপনারা সাকুরা, বিআরবি আর চাইলে সুপারস্টার যে কোনো ব্র্যান্ডের ফ্যান নিতে পারেন। তিন হাজার টাকা হোক বা আঠাইশশো টাকার মধ্যে হোক, সাকুরা চাইলে আপনি আঠাশশো সাতাশশো টাকার মধ্যে সাকুরা ফ্যান পেয়ে যাবেন। আর যদি আপনার সুপারস্টার নেন তাহলে আপনার খরচ একটু বেশি পড়বে, বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা। আর যদি আপনি বিআরবি নেন তাহলে বিআরবি ফ্যানের ক্ষেত্রে একত্রিশশো থেকে বত্রিশশো টাকা পড়তে পারে বর্তমান সময়ের বাজার মূল্য। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।